Hello everyone, welcome back to my channel Lady Mariner's Payel. তো চলে এসেছি আজকে একটা দারুণ ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। কালকে ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগানের ডার্বি ম্যাচ আছে, আর দুর্ভাগ্যবশত জানোই যে এই ম্যাচটা আমাদের কলকাতায় হওয়ার কথা ছিল, বাট হচ্ছে না, ম্যাচটা হচ্ছে গুয়াহাটিতে। তো আমরা তো এখানে খেলাটা দেখতে পারবো না, বাড়ি বসে সবাই এনজয় করবো খেলাটা। আর আমাদের টিম তো আজকে চলে যাচ্ছে গুয়াহাটির উদ্দেশ্যে, তো টিমের সাথে দেখা করার জন্য সোজা যাচ্ছি আমরা এখন এয়ারপোর্ট। আগের ভিডিওতে তো তোমরা দেখেছো কি হয়েছে না হয়েছে, তো যারা যারা দেখোনি আমার আগের ভিডিওটা গিয়ে দেখে আসো। আর এই ভিডিওতে আমরা এখন যাচ্ছি এয়ারপোর্ট, কি হয় না হয় সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো এয়ারপোর্ট যাওয়া যাক। তো আমরা এয়ারপোর্টের জন্য বেরিয়ে পড়েছি, এখন যাব এয়ারপোর্ট। ঘুমাচ্ছিস নাকি তুই?
হ্যাঁ, না না, ঘুমানোর মতো। ঝামেলা হয় না তো।
ফাইনালি আমরা এয়ারপোর্ট চলে এসেছি। এখন দেখি টিম কখন আসে। প্রচণ্ড খিদে পেয়েছে ভাই, আমার হেভি খিদে পেয়েছে। সেই সকালবেলা 7টার সময় বেরিয়েছি, তোমাদের বললাম। বেরিয়ে তারপরে তো ওখানে মাঠে গেলাম যুবভারতীতে, ওখানে গিয়ে দেখা টাকা করে ওখান থেকে আবার এখন এলাম এয়ারপোর্ট। তো দেখা যাক টিম এবার কখন আসে।
শোনো, ফাইনালি সেই এয়ারপোর্ট আবার
এসছি, যাই হোক চলো টিম আসুক, ওয়েট করি আমরা। এই ফাইনালি টিম বাস চলে এসছে, চলো দেখাই। আমাদের টিম বাস চলে এসছে।
জয় মোহনবাগান।
তুমি এই পাশে আসো, দিকে অন্ধকার হচ্ছে।
All the best, all the best.
মোহনবাগান। কিছু প্লেয়ার এখন এসেছে, এখনো অনেক প্লেয়ার আসা বাকি, ওরা নেক্সট ফ্লাইটে যাবে। তো আমরা আবার আসবো, অপেক্ষা করব দেখি। সবাইকে তো অল the best বলতেই হবে না, কালকে অনেক বড় ম্যাচ, আর ওই ম্যাচের লড়াই আমরা জিতবই জিতবো। তোমরা তো দেখতেই পেলে যে আমাদের কিছু প্লেয়ার ওরা রওনা দিয়ে দিয়েছে গুয়াহাটির উদ্দেশ্যে, আর বাকি প্লেয়াররা যাবে নেক্সট ফ্লাইটে। তো এতক্ষণ তো আর এয়ারপোর্টে বসে থাকা সম্ভব না, প্রায় ধরো 3 ঘন্টা 3.5 ঘন্টা। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে দুটো খাওয়া দাওয়া করে তারপরে আবার আসবো ওদের সঙ্গে দেখা করার জন্য, বাকি প্লেয়ারদের সাথে। তো চলো এখন বাড়ি যাই, কন্টিনিউ দেখতে থাকো, আবার পরে দেখা হচ্ছে। বাড়িতে এসে আমরা স্নান ধান করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে এখন আবার বেরিয়ে পড়েছি আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে। একদম খেয়ে দিয়ে চাঙ্গা হয়ে গেছি, যা খিদে পেয়েছিল, কারণ সেই সকাল থেকে খালি পেটে ছিলাম, প্রচণ্ড খিদে লাগছিল। বাড়ি এসে স্নান ধান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি, যাব সোজা এয়ারপোর্ট। আরও বাদ বাকি যে প্লেয়ার্সরা আসবে তাদের সাথে দেখা করতে, আমিও দেখব, তোমরাও দেখবে, দেখতে থাকো। এ প্রিয়াঙ্কা, ওই গানটা শোনা, নন্দদা।
লাইন ও নন্দদা তিনটে চা পাঁচটা ভাড়ে দাও না, নাকি
रुको जरा, सबर करो।
না পাঁচটা চা তিনটে ভাড়ে দাও না,
পাঁচটা চা তিনটে ঘরে কি করে দেবে? তিনটেকে পাঁচটা করবে, পাঁচটাকে তিনটে, তো তাহলে আবার ভাড় ওকে অর্ডার দিয়ে কিনতে হবে।
बड़ा हरामी हो बेटा।
পাঁচটা চা তিনটে ভাড়ে,
পাঁচটা চা তিনটে ভাড়ে, ভুল ভুল, তিনটে চা পাঁচটা ভাড়ে, ভুলভাল বলছিস কেন?
তিনটে চা পাঁচটা ভাড়ে,
সঠিক গান কর,
তিনটে চা পাঁচটা ভাড়েই দেওয়া সম্ভব, পাঁচটা চা তিনটে ভাড়ে দেওয়া সম্ভব।
দুটোই সম্ভব, তাহলে কোনটা সঠিক?
আমার আর পায়েলের মতো তার কাটার পক্ষে সম্ভব।
আমরা তার কাটা নই, তার জয়েন্ট আছে, তার কাটা হলে সবাইকে শর্ট মারতো। লাগলো কিন্তু পিঠে হেভি। পাগল এ পাগল, এর পুরোটাই।
তোকে আমি ভালোবেসে দিলাম।
চলো, আমরা 1 নম্বরে এসেছি। 1 নম্বর থেকে এখন বাস পেয়ে গেছি। আজকে খুব তাড়াতাড়ি বাস পেয়েছি, অন্য সময় এসে অনেকক্ষণ দাঁড়াতে হয় তারপরে বাস পায়। আজকে এসেই বাস পেয়ে গেছি। যাই হোক, চলো এখন সোজা এয়ারপোর্টে যাওয়া যাক, তারপরে দেখি। কারণ যতটুকু শুনলাম নাকি বাসে আসবে না, সব যে যার যার মতো গাড়িতে আসবে। দেখা যাক কি হয়। ফাইনালি তো এয়ারপোর্ট চলে এসেছি, আর এখন অপেক্ষা করব টিম আসার। তো চলো টিম আসুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ভেতরে আজকে ফাঁকা এয়ারপোর্টে, উঠে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, বলে দেবো আমি তাহলে ফোন করে বলে দিচ্ছি।
এটা অ্যারাইভাল, অ্যারাইভাল তাই ফাঁকা।
লা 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 লা,
হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, ও তো কালকে মর্নিংয়ে আসবে, তুমি বলে দিও।
আগে যেমন দেখা যাচ্ছে না,
হ্যাঁ ঠিক আছে।
চলো।
হ্যাঁ, 14,000 টাকা।
না না না, তো এয়ারপোর্টে চলে এসেছি, আর এসে দেখছি এখানে মহামেডানের টিম ঢুকেছে। ওনাদের যাওয়ার আছে কিনা আমি সঠিক বলতে পারবো না, মহামেডানই মনে হচ্ছে। এই যে আমাদের প্লেয়ার্সরা কখন আসবে দেখি। এই মহামেডানের টিম চলে এলো, আমাদের কখন আসবে
আরে বাবা আসবে, আমাদের সাথে ওদের কি ফর্ম।
তাই না? এখানে মহামেডানের প্লেয়াররা যাচ্ছে, ওদের মনে হয় কালকে ব্যাঙ্গালোরে ম্যাচ আছে, সেই জন্য ওরা আজকে যাচ্ছে। এরা যাচ্ছে ব্যাঙ্গালোর আর আমরা যাচ্ছি গুয়াহাটি। মহামেডানের আরও কয়েকজন প্লেয়ার এলো, অথচ আমাদের প্লেয়ার যে কখন আসবে তাদের জন্য তো আমি অপেক্ষা করেই যাচ্ছি, করেই যাচ্ছি। দেখি কখন আসে। কিরে কখন আসবে? কোচ স্যার এসে গেছেন। জয় Mohun Bagan sir, all the best,
All the best,
all the best, Joy Mohun Bagan.
all the best.
হ্যাঁ দেখেছি।
আমি ভিডিও করছি। না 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 না, আমি তো কথা বলতে পারি না। আবার ভালো সবাই।
জয় Mohun Bagan sir, all the best.
Joy Mohun Bagan, all the best,
এদিকে মানবীর আর বিশাল স্যার এসেছেন। জয় Mohun Bagan,
all the best. Joy Mohun Bagan,
Joy Mohun Bagan.
Joy Mohun Bagan.
এদিকে আমাদের প্লেয়ার্সরা ঢুকছে আর এদিকে মোহামেডানের টিম ঢুকছে একসাথে। তো চলো, আমাদের চলে গেল বিশাল স্যার, মানবীর স্যার আরও কোচ। আরও অপেক্ষা করি আরও কয়েকজনের জন্য। তো দুজন তো গেল, আরও কয়েকজন আসবে, তাদের জন্য অপেক্ষা করি, দেখি তারা কখন আসে। একটা মজার ব্যাপার হচ্ছে কিন্তু মোহামেডানের টিম আর মোহনবাগানের টিম একসাথে ঢুকছে, ওরা কখন আসবে সেই অপেক্ষা করছি। তো আসুক, তাহলে তো আরো বেশি ভালো মজা হবে। হ্যাঁ, ফাইনালি টিম রওনা দিয়ে দিয়েছে গুয়াহাটির উদ্দেশ্যে। তো এখন আমরা যাব সোজা বাড়ি, কারণ সারাদিন আজকে অনেক পরিশ্রম হয়ে গেছে, দৌড়োদৌড়ি করতে করতে আর ভালো লাগছে না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে কেউ ভুলো না। আর সবাই মিলে বলো জয় মোহনবাগান, ডার্বি কিন্তু আমরাই জিতবো।